meril prothom alo তারকা জরিপ পুরস্কারের নায়িকা পূর্ণিমার উপস্থাপনা দেখে প্রশংসায় পঞ্চমুখ হয়েছিলেন এদেশের মিডিয়া জগতের অনেকেই। শুধুমাত্র মিডিয়ার লোক নয়, দর্শকদের কাছেও বিপুলভাবে গ্রহণযোগ্যতা পেয়েছিলেন পূর্ণিমা এই উপস্থাপনার জন্য। আর এরপর থেকেই বিভিন্ন রকমের অ্যাওয়ার্ড অনুষ্ঠানে পূর্ণিমা পাচ্ছেন উপস্থাপনা করার সুযোগ। তবে সব সুযোগই যে তিনি গ্রহণ করেছেন তাও নয়। তবে এবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার বিতরণী অনুষ্ঠানে পূর্ণিমাকে দেখা যাবে উপস্থাপিকার দায়িত্বে। আগামী আর কিছুদিনের মধ্যেই হতে যাচ্ছে জাতীয় চলচ্চিত্র পুরস্কার বিতরণী অনুষ্ঠান। শাকিব খান, মাহফুজ, জয়া আহসান সহ অনেকের হাতেই যাবে এবারের পুরস্কারটি। এমনকি নায়িকা শাবানা পাচ্ছেন আজীবন সম্মাননা। আর জাতীয় চলচ্চিত্র পুরস্কারের মতো একটি অনুষ্ঠানে উপস্থাপিকা হতে পেরে নিঃসন্দেহে খুশি হয়েছেন পূর্ণিমা। পূর্ণিমার সাথে উপস্থাপক হিসেবে চঞ্চল চৌধুরী থাকতে পারেন বলে বিভিন্ন মাধ্যম থেকে জানা যায়। এদিকে পুরস্কার বিতরণী ছাড়াও এই অনুষ্ঠানে বিভিন্ন ধরনের নাচ গানের আয়োজন হবে বলে জানা যায়। বিভিন্ন নির্ভরযোগ্য সূত্র থেকে জানা যায়, অপু বিশ্বাস ফেরদৌসের সাথে মঞ্চে নাচবেন। এছাড়াও রিয়াজ পূর্ণিমা পপি, জায়েদ খান নিপুণ সহ আরো অনেককেই নৃত্য পরিবেশন সহ বিভিন্ন পারফরমেন্স করতে দেখা যাবে। তবে শাকিব খান অনুষ্ঠানে উপস্থিত থাকবেন কিনা তা এখনো জানা যায়নি। প্রিয় দর্শক, জাতীয় চলচ্চিত্র পুরস্কার বিতরণ অনুষ্ঠান নিয়ে আপনাদের যে কোনো মতামত প্লিজ শেয়ার করুন আমাদের সাথে।
শোবিজের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্ট করতে ভুলবেন না।